আসসালামু আলাইকুম। এখন জানিয়ে দিব বাংলাদেশ ও বিশ্বের আলোচিত সংবাদের শিরোনাম। মস্কো ও ওয়াশিংটনের বৈঠকের পর এবার যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের আলোচনার আয়োজন করেছে সৌদি আরব। ইউক্রেন রাশিয়ার যুদ্ধের শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে বৈঠকের আয়োজন করতে যাচ্ছে সৌদি আরব। এটি আগামী সপ্তাহে জেদ্দায় অনুষ্ঠিত হতে পারে। ইরান ও ইরাকের মাঝে বিদ্যুৎ বাণিজ্যে হস্তক্ষেপ করতে যাচ্ছে আমেরিকা। যুক্তরাষ্ট্র ইরাকের জন্য ইরান থেকে বিদ্যুৎ কেনার অনুমতি আর নবায়ন করবে না। শনিবার ট্রাম্প প্রশাসন এই ঘোষণা দিয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, ট্রাম্প প্রশাসনের সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতির অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইরানকে কোনো ধরনের অর্থনৈতিক সুবিধা দেওয়া হবে না, সে কারণে ইরাকের জন্য ইরান থেকে বিদ্যুৎ ক্রয়ের অনুমোদন আর নবায়ন করা হবে না। ইরাকি প্রশাসনকে দ্রুত ইরানি বিদ্যুৎ নির্ভরতা কমিয়ে আনতে হবে। মার্কিন মুখপাত্র বলেছে, ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়ন্ত্রণ করাই আমাদের এই সিদ্ধান্তের মূল লক্ষ্য। পাশাপাশি তারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীকে যে ঢালাও সমর্থন দিয়ে আসছে তা বন্ধ করা জরুরি। এদিকে লন্ডনের বিগ বেনে উঠে ফিলিস্তিনের পতাকা ওড়ানোর চেষ্টা করেছেন যে ব্যক্তিটি, তাকে গ্রেফতার করা হয়েছে। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে ওয়েস্টমিনিস্টার প্রাসাদের ঐতিহাসিক এলিজাবেথ টাওয়ারে অর্থাৎ বিগ বেন উঠে ফিলিস্তিনের পতাকা উড়িয়েছেন এক ব্যক্তি। ষোলো ঘন্টা সেখান থেকে নেমে আসার পর তাকে গ্রেফতার করে লন্ডন মেট্রোপলিটন পুলিশ। শনিবার ভোরে লন্ডনের প্যালেস অব ওয়েস্টমিনিস্টারে বিগ বেনেটে এলিজাবেথ টাওয়ারের নিচের অংশে ওঠেন এই ব্যক্তিটি। ইরানে হামলা হলে পারস্য উপসাগরীয় দেশগুলো তিন দিনের মধ্যে পানি শূন্য হবে, কাতারের হুঙ্কার। যুক্তরাষ্ট্র বা ইসরায়েল যদি ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালায় তাহলে তিন দিনের মধ্যে পারস্য উপসাগরীয় দেশগুলো পানিশূন্য হয়ে পড়বে বলে সতর্ক করেছেন কাতারের প্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানি। মার্কিন রাজনৈতিক ভাষ্যকার উপস্থাপক টাকার কার্লসনকে দেওয়া সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দেন তিনি। ইরানের দক্ষিণাঞ্চলে বুশেহর পরমাণু স্থাপনায় হামলা হলে ইরান ও কাতারের মধ্যকার পানির কী হবে, এমন প্রশ্নের উত্তরে শেখ মোহাম্মদ বিন আল থানি বলেন, সেরকম কিছু হলে পানিতে এত উচ্চ মাত্রার দূষণ হবে যে তার ফলে পরিবেশগত বিপর্যয় দেখা দিবে। তিনি বলেন, গোটা পারস্য উপসাগরে পানি দূষিত হবে, মাত্র তিন দিনের মাথায় কাতারের পানি সংকট দেখা দিবে। কাতারের প্রধানমন্ত্রী বলেন, এটি শুধু কাতারের ক্ষেত্রেই ঘটবে না, এটি কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও পারস্য তীরবর্তী সবগুলো দেশের জন্যই প্রযোজ্য। একজন মার্কিন কংগ্রেসম্যান ইরানের সঙ্গে কাতারের সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়ে বলেন কাতারের পররাষ্ট্রমন্ত্রীকে বলেন। তখন তিনি বলেন, এই আহ্বান প্রত্যাখ্যান করেছেন কাতারের পররাষ্ট্রমন্ত্রী। তিনি মার্কিনীদের সামনে একটি মানচিত্র এঁকে দিয়ে বলেন যে কাতার ও ইরান কতটা কাছাকাছি অবস্থান করছে, ফলে দুদেশের মধ্যে সম্পর্ক ছিন্ন করা কিছুতেই সম্ভব নয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সম্প্রতি ইরানের পরমাণু স্থাপনার বিরুদ্ধে ইসরায়েলি সরকার ও যুক্তরাষ্ট্রের আগ্রাসনের ভয়াবহ পরিণতি সম্পর্কে সতর্ক করেছেন। তিনি বলেন, আমার ধারণা এই ক্ষেত্রে ইরানের পারমাণবিক স্থাপনায় সম্ভাব্য হামলায় এই অঞ্চলে ব্যাপক যুদ্ধে প্রবেশ করব। এটি এমন এক বিপর্যয় যা এই অঞ্চল বা এই অঞ্চলের বাইরে কেউ চায় না। এদিকে সংকট উত্তরণে পাকিস্তানকে আরও দুই বিলিয়ন ডলার ঋণ দিল চীন। অর্থনৈতিক সংকট উত্তরণে পাকিস্তানকে দুই বিলিয়ন ডলার ঋণ দিয়েছে চীন। একই সঙ্গে পাকিস্তানকে দেওয়া ঋণ পরিশোধের মেয়াদ আরও এক বছর বৃদ্ধি করেছে দেশটি।
রয়টার্সে এমন তথ্য জানিয়েছে পাকিস্তানের অর্থমন্ত্রী খুররম শেহজাদ। বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক চায় ভারত, বলল রাজনাথ সিং। বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারত সুসম্পর্ক বজায় রাখতে চায় বলে মন্তব্য করেছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। দেশটির বার্তা সংস্থা ইন্দো এশীয় নিউজ সার্ভিসকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন রাজনাথ সিং। আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের যোগাযোগ সম্পর্কে মতামত জানতে চাইলে রাজনাথ সিং বলেন, ভারত সবসময় তার প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়। বাংলাদেশের বেলাও এর ব্যতিক্রম নয়। আমরা আমাদের প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি। আমরা আমাদের প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি, কারণ প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বলতেন যে আমরা বন্ধু পরিবর্তন করতে পারি কিন্তু প্রতিবেশী নয়। তাই আমাদের বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখাই প্রধান লক্ষ্য। অনুশোচনায় ভুগছেন ট্রাম্পকে ভোট দেওয়ার সেই মার্কিনীরা। গত বছরের নভেম্বরে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিতব্য প্রেসিডেন্ট নির্বাচন হয়। এতে বিপুল ভোটে জয়ী হয় রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে ফেরেন তিনি। অনেক মার্কিনী মনে করেছেন ট্রাম্প ক্ষমতায় এলে দেশের অর্থনৈতিক অবস্থার ব্যাপক পরিবর্তন আনবেন। সেই আশায় ট্রাম্পকে ভোট দিয়েছিলেন তারা, কিন্তু তাদের সেই আশায় গুলিবালি কিন্তু তাদের সেই আশায় গুড়িবালি। ঘুণাক্ষরেও বুঝতে পারেনি ট্রাম্প ক্ষমতায় এলেই চাকরি হারাবেন তারা। বলা যায় নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছেন এ সমস্ত মার্কিনী। ট্রাম্পকে বড় আশা করে ভোট দিয়েছিলেন মাইকেল গ্রগনার্ড। তার ধারণা ছিল ক্ষমতায় এসে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন আনবেন ট্রাম্প, কিন্তু তিন মাস যেতে না যেতেই গ্রগনার্ড বুঝতে ফেলেছেন তিনি ট্রাম্পকে ভোট দিয়ে কত বড় ভুল করেছেন। এদিকে খমেনিকে চিঠি দিল গোপনে ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আলোচনায় বসতে ইরানের কাছে একটি চিঠি পাঠিয়েছেন। তিনি আশা করছেন ইরান এই প্রস্তাব গ্রহণ করলে আলোচনা শুরু হবে, যা উভয় দেশের জন্যই উপকার। গাজা উপত্যকার পাশে দাঁড়ালো ইউরোপের চার শক্তিশালী দেশ। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকার পুনর্গঠন, অর্থনৈতিক উন্নয়নের জন্য একটি নতুন পরিকল্পনা পেশ করেছে আরব লীগ। এটি অনুমোদনের পর ইউরোপের চার শক্তিশালী দেশ ফ্রান্স, জার্মানি, ইতালি ও যুক্তরাজ্যের সমর্থন পেয়েছে তারা। চীন ও রাশিয়াকে নিয়ে শক্তি দেখাচ্ছে ইরান। ইরানের সঙ্গে যৌথ নৌ মহড়া শুরু করতে যাচ্ছে চীন ও রাশিয়া। চলতি সপ্তাহে মহড়া শুরু হতে যাচ্ছে বলে জানিয়েছে ইরানের সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সি। রাশিয়া, চীন, ইরানের নৌবাহিনী, ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস নৌবাহিনীর যুদ্ধজাহাজ, কমব্যাট ভেসেলস, লজিস্টিকের জাহাজ মহড়ায় অংশ নেবে। পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে যৌথ এই মহড়া শুরু করতে যাচ্ছে দেশগুলো। এই মহড়ার মূল লক্ষ্যই হচ্ছে আঞ্চলিক নিরাপত্তা জোরদার করা, বহুপাক্ষিক সহযোগিতা বাড়ানো, বৈশ্বিক শান্তি রক্ষায় অংশগ্রহণকারীদের সক্ষমতা প্রদর্শন করা। এদিকে ইউক্রেনের সেনা পাঠাচ্ছে তুরস্ক। রাশিয়ার সঙ্গে তুরস্কের বিভিন্ন খাতে সহযোগিতাপূর্ণ সম্পর্ক রয়েছে। বিশেষ করে সামরিক খাতে দুদেশের মধ্যে বোঝাপড়া অনেক বেশি। তবে এবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে তুরস্ক। মূলত ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তন হওয়ার পর কিয়েভের পাশে এসে দাঁড়িয়েছে বিভিন্ন ইউরোপের দেশ। এমত অবস্থায় তুরস্ক বলছে প্রয়োজন পড়লে ইউক্রেনের সেনা পাঠাবে তারা। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই সংঘাতকে ঘিরে কৌশলগত অবস্থান বজায় রেখেছে তুরস্ক। সামরিক জোট নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের ন্যাটোর সদস্য এই দেশ। জোটের অন্য সদস্য রাশিয়ার মধ্যে কূটনৈতিক সম্পর্কের মাঝে ভারসাম্য রেখে চলছে তুরস্ক।
এর আগে ইউক্রেনকে বাইরাক্তার টিবি টু ড্রোন সহ বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়েছে তুরস্ক। মার্কিন তহবিল বন্ধে ওমানে আফগান নারী শিক্ষার্থীরা বিপাকে। আফগানিস্তানে তালেবান শাসনের পুনঃপ্রতিষ্ঠার পরবর্তী সময়ে আশি জনের বেশি আফগান নারী শিক্ষার্থী নিরাপত্তা ও শিক্ষা লাভের আশায় মধ্যপ্রাচ্যের দেশ ওমানে আশ্রয় গ্রহণ করেন। তারা ইউএসএআইডির অর্থায়নে উইমেন্স স্কলারশিপ এন্ডাউমেন্ট প্রোগ্রামের মাধ্যমে ওমানে পড়াশোনা করছিলেন। তবে সম্প্রতি এই শিক্ষার্থীরা এমন এক পরিস্থিতির সম্মুখীন হয়েছে যেখানে তাদের বৃত্তি বাতিল করা হয়েছে, দেশে ফেরত পাঠানোর হুমকির মুখে পড়েছে তারা। সিরিয়ায় সংঘর্ষে তিনশত চল্লিশ আসাদপন্থী নিহত। সিরিয়ায় আসাদপন্থীর একটি গোষ্ঠীর সঙ্গে বেসামরিক নিরাপত্তা বাহিনী ও তাদের ত্রিমুখী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে গোষ্ঠীটির অন্তত তিনশো চল্লিশ সদস্য নিহত হয়েছে। কয়েকদিন ধরে আসাদপন্থী আলাওয়াইত গোষ্ঠীর সঙ্গে বেসামরিক নিরাপত্তা বাহিনী ও তাদের মিত্রদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। ফলে ডিসেম্বরে ইসলামপন্থী নেতৃত্বাধীন বাহিনী হায়াত তাহরির আশ-শাম আক্রমণের মাধ্যমে ক্ষমতাচ্যুত হন বাশার আল আসাদ। এরপর সিরিয়ার নতুন কর্তৃপক্ষের জন্য নিরাপত্তা পুনরুদ্ধার করা সবচেয়ে জটিল কাজগুলোর মধ্যে একটি হয়ে দাঁড়িয়েছে। ট্রাম্পের গাজা ইস্যুতে আরব দেশগুলোর পাল্টা প্রস্তাবে একমত ওআইসি ও পশ্চিমারা। ট্রাম্পের গাজা স্থানান্তরের বিপক্ষে পাল্টা প্রস্তাব দিয়েছে আরব নেতারা। তবে এ প্রস্তাবে সম্মতি জানিয়েছে অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন এর বেশ কয়েকটি ইউরোপীয় দেশ। ইসলাম ধর্ষককে প্রকাশ্যে বিচারের নির্দেশ দিয়েছে, বললেন মাওলানা মামুনুল হক। বিচারহীনতার কারণে নারী নির্যাতন ও ধর্ষণের ঘটনা থামছে না, বলল ইউট্যাব। বিনিয়োগকারীদেরকে নিয়ে আসুন, কুয়েতকে বলল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ধর্ষণ মামলার কোনো জামিন নেই, তদন্ত হবে পনেরো দিনেই, বলেন উপদেষ্টা আসিফ নজরুল। মাগুরার সেই শিশুকে আইনি সহায়তা দিবে বিএনপির আইনজীবীরা। ধর্ষণের ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির আওতায় আনা হবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। ন্যাটো থেকে যুক্তরাষ্ট্রের বের হয়ে আসা উচিত, বললেন ইলন মাস্ক। ভিসা প্রক্রিয়া সহজ করছে চীন ও রাশিয়া। দোহায় যুক্তরাষ্ট্র ও হামাসের বৈঠক, বিস্তারিত তথ্য প্রকাশ। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও হামাসের মধ্যে এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকের কিছু তথ্য প্রকাশ করেছে ফিলিস্তিনি সংবাদ মাধ্যম। এই বৈঠকের কিছু তথ্য প্রকাশ করেছে ফিলিস্তিনের সাংবাদিক তামের আল মিশাল। তিনি বলেন, গত সপ্তাহে দোহায় যুক্তরাষ্ট্র ও হামাসের মধ্যে চারটি সরাসরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মার্কিন কর্মকর্তারা একজন জীবিত মার্কিন সৈন্য ও চারটি মৃতদেহ হস্তান্তরের জন্য একটি পৃথক চুক্তির জন্য অনুরোধ করেছে হামাসকে। হামাস এই আংশিক চুক্তিতে সম্মত হয়েছে। এর বিনিময়ে শত শত ফিলিস্তিনি বন্দির মুক্তির দাবি করেছে তারা। এই চুক্তির আওতায় মার্কিন কর্মকর্তা দুইশো পঞ্চাশ ফিলিস্তিনি বন্দীকে মুক্ত করে দিতে সক্ষম, যার মধ্যে একশো জন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত এবং বাকিরা দীর্ঘমেয়াদী দণ্ডপ্রাপ্ত। এদিকে ইসরায়েল এই যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত বন্দীদের তালিকা থেকে পঞ্চাশ জনের নাম বাতিল করার অধিকার চায়। তবে হামাস সর্বোচ্চ দশ জনের আপত্তি গ্রহণের শর্ত দিয়েছে। সিরিয়ায় সহিংসতা বন্ধ করে শান্তি ও সংহতির আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট আল শারার। এদিকে গাজায় চব্বিশ ফিলিস্তিনি নারী সাংবাদিককে হত্যা করেছে বর্বর ইসরায়েল। লেবাননের পুনর্গঠন ও অর্থনৈতিক পুনরুদ্ধারের প্রয়োজন এগারো বিলিয়ন ডলার। গাজা দখলের যে কোনো প্রচেষ্টা প্রতিহত করতে হবে, বলল তুরস্ক। ভারতের নকল ও ভেজাল ওষুধের সয়লাব বাজার, ঝুঁকিতে রয়েছে জনস্বাস্থ্য।
গভীর রাতে হাসপাতালে ভর্তি হয়েছেন ভারতের ভাইস প্রেসিডেন্ট। সৌদিতে বিশ হাজারের বেশি প্রবাসী গ্রেফতার। হোয়াইট হাউসের বাইরে অস্ত্রধারীকে গুলি, ট্রাম্পকে হত্যা চেষ্টার অভিযোগ। ট্রাম্পের রিসোর্টে ভাঙচুর, লেখা হলো গাঁজা বিক্রির জন্য নয়। পাকিস্তানকে দুইশো কোটি ডলারের ঋণ দিল চীন। নির্বাচনের সময় ঘোষণা করলেন মিয়ানমারের জান্তা প্রধান মিন অং হ্লাইং। শেখ পরিবারের নামে থাকা সামরিক বাহিনীর আট সংস্থার নাম পরিবর্তন। এবছরের নির্বাচন চায় বাংলাদেশের আটান্ন শতাংশ ভোটার, ইনোভেশনের জরিপ। দুই হাজার পঁচিশ সালের মধ্যে জাতীয় নির্বাচন চায় দেশের আটান্ন শতাংশ ভোটার। জনগণের নির্বাচন ভাবনা বিষয়ক জরিপে তথ্য উঠে এসেছে। শনিবার বিকালে রাজধানী ফার্মগেটে এই জরিপ ফল প্রকাশ করে গবেষণা সংস্থা ইনোভেশন। চৌষট্টি জেলার দশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন ভোটারের সঙ্গে কথা বলে এমন তথ্য পাওয়া গেছে। ভারতের অপপ্রচারের বিরুদ্ধে আলেমদেরকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আগে জুলাইয়ের বিচার ও সনদ, পরে নির্বাচন, বলল উপদেষ্টা নাহিদ ইসলাম।